আমরা সবাই চাই যার যার ত্বকের যত্ন নিতে, বিশেষ করে মেয়েরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাজীব, RNK blog XYZ এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম সিরাবি ব্র্যান্ডের ফেস ওয়াশ, ময়শ্চারাইজার ক্রিম নিয়ে। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এত দামি যা আমাদের মতো সাধারণ পাবলিক যারা আছে, সাধারণ মানুষ, এরা আসলে সবাই এটা ইউজ করতে পারবে না সচরাচর, লং টাইম তো দূরের কথা। কারণ এই প্রোডাক্টটা 48 গ্রাম মাত্র, এটার দামই 2730 টাকা। তো যাই হোক, কিছুদিন আগে যেহেতু ময়শ্চারাইজার এবং ফেস ওয়াশ নিয়েছি, এই জন্য আমি নাইট ক্রিমটাও কিনে দিলাম। দেখি ইউজ করে, ময়শ্চারাইজার বা ফেস ওয়াশ যেটা ইউজ করতেছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই রেজাল্ট আসতেছে এটা। এই জন্য আমি কষ্ট করে নাইট ক্রিমটাও নিয়েছি, দেখি এটা কি রেজাল্ট আসে। কারণ অনেক ডাক্তারই এটা সাজেস্ট করে যে সিরাভি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ভালো। দেখা যাক কি হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে এটার ফিডব্যাক। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি নতুন, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।